আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার ভিডিও শুরু করছি। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশে নতুন এসেছেন। আরবি ভাষা শিক্ষা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব দ্রুত এবং সহজে আরবি ভাষা শিখতে আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তুমি কেন আসো নাই এর আরবি অর্থ ইনতা লেশ মাই ইজি। এখানে ইনতা অর্থ তুমি, লেশ অর্থ কেন, ইজি অর্থ আসা, মাই ইজি অর্থ আসো নাই। ইনতা লেশ মাই ইজি, তুমি কেন আসো নাই। আমি তোমাকে ডাক দিয়েছি এর আরবি অর্থ আনা নাদি ইনতা। এখানে আনা অর্থ আমি, নাদি অর্থ ডাকা, ইনতা অর্থ তোমাকে। আনা নাদি ইনতা, আমি তোমাকে ডাক দিয়েছি। কথা ঠিক নাকি ঠিক না এর আরবি অর্থ কালাম সাহ ওয়ালা লা। এখানে কালাম অর্থ কথা, সাহ অর্থ ঠিক, ওয়ালা অর্থ নাকি, লা অর্থ না। কালাম সাহ ওয়ালা লা, কথা ঠিক নাকি ঠিক না। একদিন তুমি সব কিছু পাবে এর আরবি অর্থ ওয়াহেদ ইউম ইনতা হাতছেল কুল্লুশাই। এখানে ওয়াহেদ ইউম অর্থ একদিন, ইনতা অর্থ তুমি, হাতছেল অর্থ পাবে, কুল্লুশাই অর্থ সব কিছু। ওয়াহেদ ইউম ইনতা হাতছেল কুল্লুশাই, একদিন তুমি সব কিছু পাবে। আমি জানি বেতন পাব এর আরবি অর্থ আলিউম আনা হাতছেল রাতিব। এখানে আলিউম অর্থ আজ, আনা অর্থ আমি, হাতছেল অর্থ পাওয়া, রাতিব অর্থ বেতন। আলিউম আনা হাতছেল রাতিব, আজ আমি বেতন পাব। আমার বেতন লাগবে এর আরবি অর্থ আনা আবগা রাতিব। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, রাতিব অর্থ বেতন। আনা আবগা রাতিব, আমার বেতন লাগবে। হে মুদির, মাস শেষ এর আরবি অর্থ ইয়া মুদির সাহার খালাস। এখানে ইয়া মুদির অর্থ হে মুদির, সাহার অর্থ মাস, খালাস অর্থ শেষ। ইয়া মুদির সাহার খালাস, হে মুদির মাস শেষ। আসো একসাথে খাবো এর আরবি অর্থ তা আল সাওয়া সাওয়া আক্কেল। এখানে তা আল অর্থ আসো, সাওয়া সাওয়া অর্থ সাথে বা একসাথে, আক্কেল অর্থ খাওয়া। তা আল সাওয়া সাওয়া আক্কেল, আসো একসাথে খাবো। কিন্তু কাজ ভালো না এর আরবি অর্থ লেকিন সুগল মাফি কয়েস। এখানে লেকিন অর্থ কিন্তু, সুগল অর্থ কাজ, মাফি কয়েস অর্থ ভালো না। লেকিন সুগল মাফি কয়েস, কিন্তু কাজ ভালো না।
টাকা নিবে বেশি। এর আরবি অর্থ ফুলুস শিল জিয়াদা। এখানে ফুলুস অর্থ টাকা, শিল অর্থ নেওয়া, জিয়াদা অর্থ বেশি। ফুলুস শিল জিয়াদা, টাকা নিবে বেশি। কাজ ভালো হয় না। এর আরবি অর্থ সুগল মাফি কয়েস। এখানে সুগল অর্থ কাজ, কয়েস অর্থ ভালো, মাফি কয়েস অর্থ ভালো না। সুগল মাফি কয়েস, কাজ ভালো হয় না। সব লোক হারামি। এর আরবি অর্থ কুল্লু হারামি নফর। এখানে কুল্লু অর্থ সব, নফর অর্থ লোক, হারামি অর্থ হারামি। কুল্লু হারামি নফর, সব লোক হারামি। সৌদি পুলিশ অনেক ভালো। এর আরবি অর্থ সৌদি সুরতা মাররা মিয়া মিয়া। এখানে সুরতা অর্থ পুলিশ, মাররা মিয়া মিয়া অর্থ অনেক ভালো। সৌদি সুরতা মাররা মিয়া মিয়া, সৌদি পুলিশ অনেক ভালো। দশ দিন পর আমি যাব। এর আরবি অর্থ আশারা ইউম বাদ আনা রোহ। এখানে আশারা অর্থ দশ, ইউম অর্থ দিন, বাদ অর্থ পর, আনা রোহ অর্থ আমি যাব। আশারা ইউম বাদ আনা রোহ, দশ দিন পর আমি যাব। আমি এখন বাংলাদেশে আছি। এর আরবি অর্থ দাহিন আনা মজুদ বাংলাদেশ। এখানে দাহিন অর্থ এখন, আনা মজুদ অর্থ আমি আছি। দাহিন আনা মজুদ বাংলাদেশ, আমি এখন বাংলাদেশে আছি। তুমি এখন বাংলাদেশে আছো নাকি সৌদি আরব? এর আরবি অর্থ দাহিন ইনতা মজুদ বাংলাদেশ ওয়ালা সৌদি আরব। এখানে দাহিন অর্থ এখন, আলহিন অর্থও এখন, দুটোই ব্যবহৃত হয়। ইনতা অর্থ তুমি, মজুদ অর্থ আছো, ওয়ালা অর্থ নাকি। দাহিন ইনতা মজুদ বাংলাদেশ ওয়ালা সৌদি আরব, তুমি এখন বাংলাদেশে আছো নাকি সৌদি আরব? ভাই আপনার কথা ঠিক। এর আরবি অর্থ আখু আন্তা কালাম সাহ। এখানে আখু অর্থ ভাই, আন্তা অর্থ আপনার, কালাম অর্থ কথা, সাহ অর্থ সঠিক বা ঠিক। আখু আন্তা কালাম সাহ, ভাই আপনার কথা ঠিক। হে বন্ধু তুমি কোথায়? এর আরবি অর্থ ইয়া সাদিক ওয়েন ইনতা। এখানে ইয়া সাদিক অর্থ হে বন্ধু, ওয়েন অর্থ কোথায়, ইনতা অর্থ তুমি। ইয়া সাদিক ওয়েন ইনতা, হে বন্ধু তুমি কোথায়। কাজ শেষ, এখন বসে আছি। এর আরবি অর্থ সুগল খালাস আলহিন ইজলিশ। এখানে খালাস অর্থ শেষ, সুগল অর্থ কাজ, আলহিন অর্থ এখন, ইজলিশ অর্থ বসা। সুগল খালাস আলহিন ইজলিশ, কাজ শেষ, এখন বসে আছি।
শুধুমাত্র তুমি যাবে, বুঝছ? এর আরবি অর্থ ফকত ইনতা রোহ মালুম। এখানে ফকত অর্থ শুধুমাত্র, ইনতা অর্থ তুমি, রুহ অর্থ যাওয়া, মালুম অর্থ জানা বা বোঝা। ফকত ইনতা রোহ মালুম, শুধুমাত্র তুমি যাবে, বুঝছ? বস আমাকে বলেছে। এর আরবি অর্থ মুদির গুল আনা। এখানে মুদির অর্থ বস, গুল অর্থ বলা, আনা অর্থ আমাকে। মুদির গুল আনা, বস আমাকে বলেছে। তারপর আমার অফিসে আসবে। এর আরবি অর্থ বাদেন ইজি মালানা মাকতাব। এখানে বাদেন অর্থ পরে বা তারপর, ইজি অর্থ আসবে, মালানা অর্থ আমার, মাকতব অর্থ অফিস। বাদেন ইজি মালানা মাকতাব, তারপর আমার অফিসে আসবে। প্রথমে কাজ শেষ করো। এর আরবি অর্থ আউয়াল সুগল খালাস। এখানে আউয়াল অর্থ আগে বা প্রথমে, সুগল অর্থ কাজ, খালাস অর্থ শেষ। আউয়াল সুগল খালাস, প্রথমে কাজ শেষ করো। বেশি কথা বলে লাভ নেই। এর আরবি অর্থ গিরগির মাফি ফায়দা। এখানে গিরগির অর্থ বেশি কথা বলা, ফায়দা অর্থ লাভ, মাফি ফায়দা অর্থ লাভ নেই। গিরগির মাফি ফায়দা, বেশি কথা বলে লাভ নেই। তাকে তোমার কেন দরকার? এর আরবি অর্থ ইনতা ল্যাশ আবগা হুয়া নফর। এখানে ইনতা অর্থ তোমার, ল্যাশ অর্থ কেন, আবগা অর্থ লাগবে বা দরকার, হুয়া নফর অর্থ তাকে। ইনতা ল্যাশ আবগা হুয়া নফর, তাকে তোমার কেন দরকার? এটা নিয়ে তাড়াতাড়ি আসো। এর আরবি অর্থ শিল হাদা ইজি সুরা সুরা। এখানে শিল অর্থ নেওয়া, হাদা অর্থ এটা, ইজি অর্থ আসা, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। শিল হাদা ইজি সুরা সুরা, এটা নিয়ে তাড়াতাড়ি আসো।